একটু বিশ্রাম নেই, বিশ্রাম নেই।
এই যে বৌদি, কোথায় তুমি? আমি তোমাকে খুঁজে পাচ্ছি না তো।
এই যে আমি এই যে আমি এখানে এত পরিশ্রম হয়েছে যে তাই আমি এখানে বসলাম।
সিঁড়ি অন্তত পাঁচশো সিঁড়ি বেয়ে আসলাম আমরা।
হ্যাঁ, তাই তো বলি।
তো তুমি এখানে বসো, আমি ওই দিকটা একটু ঘুরে আসি।
যাও, ঘুরে আসো।
তুমি এখানে বসো, আমি ঘুরে আসছি। এই হচ্ছে গণেশের মূর্তি, গণপতি বাপ্পার শিলা। তারপরে ওইদিকে আমি যাচ্ছি। এই তো এইসব কি, কিছুদিন আগে আমার স্কুটি অ্যাক্সিডেন্ট হয়েছিল। আমি স্কুটি নিয়ে বেরিয়েছিলাম তো, তারপরে আমার ওই অ্যাক্সিডেন্টটা হয়েছে, পায়ে একটু ব্যথা পাই, যার জন্য একটু হাঁটতে কষ্ট হচ্ছে। তাছাড়া আজকে এত সূর্যের প্রখর রৌদ্রের মধ্যে আজকের দিনটা খুব ভালো করেছে। আমরা দুজন বসলাম। এই এই রঘুনন্দন পাহাড়ের একেবারে উচ্চতায় আমরা আছি। এই উচ্চতার মধ্যে দেখুন নির্জন পাহাড়ে ঝিঝি পোকার শব্দ কিভাবে ডাকছে ঝিঝি পোকারা। এই ঝিঝি পোকার শব্দ খুব ভালো লাগছে শুনতে। এই আমাদের পাশে আছে একটা ডুমুর গাছ, ডুমুর গাছ থেকে পাখিরা ফল ফেলছে নিচে, ফলগুলা পড়ছে নিচে টুপটুপ করে। খুব সুন্দর একটা পরিবেশের মধ্যে ওইদিকে আছে মূর্তি, সংরক্ষিত আছে একটা ঘরে।